দেবলীনার চক্রান্ত ধরে ফেললো ইন্দ্রাণী, কিভাবে ধরলো জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ ও আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আয়ুষ কুসুমের বাড়িতে যায়, কিন্তু কুসুম তো কাঁদতে থাকে। তখন আয়ুষ বলে, তুমি যে আমার পাশে পুজোয় বসেছো সেখানে তো তোমার কোনো দোষ ছিল না, কাকিমণি বলেছিল বলেই তো তুমি বসেছো। কুসুম বলে, কিন্তু দেবীমা তো আমায় ভুল বুঝলো, আমি তো নিজের ইচ্ছেতে বসিনি। আয়ুষ বলে, তুমি তোমার জীবনের নতুন অধ্যায়ে পা বাড়াতে চলেছো, মা তোমাকে কেয়ার করে বলেই চায় না রাতুল তোমাকে ভুল বুঝুক। এরপর আয়ুষ রাতুলকে নিয়ে আসে আর বলে, আমি রাতুলকে সমস্ত ঘটনা খুলে বলেছি, আমি চাই না রাতুল তোমাকে ভুল বুঝুক। এই বলে আয়ুষ চলে যায় সেখান থেকে। এরপর রাতুল কুসুমকে বলে, আজ যা ঘটেছে তাতে তোমার কোনো দোষ ছিল না কুসুম, আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি তোমায়। কে কি ভাবলো কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, আর আমার তো পণের কথা ভেবে সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে। কুসুম বলে, কি আপনি পণ নেবেন? রাতুল বলে, পণ ছাড়া আবার বিয়ে হয় নাকি? অপরদিকে দেখা যায় ইন্দ্রাণী রাজকে ওষুধ খাওয়াতে আসে। তখন রাজ বলে, কুসুম তো আমাকে ওষুধ দিয়ে গেছে। ইন্দ্রাণী বলে, সে ঠিক আছে, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। কুসুম কিন্তু এ বাড়িতে আর বেশি দিন থাকবে না, তাই এখন থেকেই অভ্যেসটা বদলাতে হবে আমাদের। রাজ জানায়, তুমি কুসুমকে ভুল বুঝছো। ইন্দ্রাণী বলে, না না, আমি কিচ্ছু ভুল বুঝিনি। মন্দিরে যে ঘটনাগুলো হলো তাতে আমি কুসুমকে যা কিছু বলেছি সেটা কুসুমের ভবিষ্যতের দিকে চেয়েই। আমি চাই না ওর দিকে কেউ আঙুল তুলুক, কেউ বদনাম করুক ওর। কুসুমের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এখন যদি পাঁচটা লোক ভুল মন্তব্য করে আর রাতুল যদি এ বিয়েটা ভেঙে দেয়, তাই আমি চাই না ওর ভবিষ্যৎটা খারাপ হোক। ওদিকে কুসুম তো বলে, আপনার পণ লাগবে, আপনিও তাহলে বাকিদের মতোই। নেহাত দেবীমা আমাকে এ বিয়ে করতে বলেছে বলে, নয়তো আপনার মতো ছেলেকে আমি বিয়ে করতাম না। দেবীমার আদেশ যে আমি অমান্য করতে পারি না। রাতুল বলে, সে তুমি যাই করো, আমার তো পণ লাগবেই, আর পণ হিসাবে তোমার গোটা পরিবারকে আমার সাথে ভাগ করে নিতে হবে। কুসুম তো শুনে খুব খুশি হয়। রাতুল বলে, আমি ছোটবেলা থেকে নিজের বলতে কাউকে পাইনি, তাই তোমার পরিবারকে নিজের বলে মানব। কুসুমের তো শুনে চোখে জল এসে যায় আর মনে মনে বলে, ছোট সাহেব ঠিকই বলেছিলেন, রাতুল সাহেবের মতো মানুষই হয় না, উনি খুব ভালো। এরপর রাতুল বলে, চোখের জল মোছো, রাতের খাবার বানাতে যেতে হবে না, তাহলে যাও, আমি আজ আসি। এই বলে চলে যায়। এরপর দেখা যায় কুসুম খাবার নিয়ে বাইরে যায় না খেতে পাওয়া মানুষদের খাওয়াতে, আর বলে, এ খাবার দেবীমা পাঠিয়েছে। তখনই আয়ুষও সেখানে চলে আসে আর বলে, তুমি এখানে খাবার নিয়ে কি করছো? কুসুম বলে, আমি তো এখানে রোজ রাতে আসি আর বেঁচে যাওয়া খাবারগুলো ওদের খাইয়ে দিই, আর ওনারা দেবীমার জন্য মন ভরে প্রার্থনা করে। এরপর কুসুমের সাথে সাথে আয়ুষও খাবার দিতে থাকে। খাবার দেওয়া হলে কুসুম চলে যায়। ওদিকে আয়ুষ মনে মনে বলে, কুসুমকে যত দেখি তত অবাক লাগে, কি সুন্দর ও সবার জন্য ভাবে। তখনই একটা বাচ্চা মেয়ে বলে, ছোট সাহেব এই দেখুন একটা আংটি পেলাম। আয়ুষ তো দেখে বলে, এটা তো কুসুমের এঙ্গেজমেন্টের আংটি। এরপর পকেটে রাখতে চায় আর বলে, এটা যদি এখানে রেখে দিই তাহলে তো আর আমার মনেই থাকবে না।
এই বলে সে নিজের হাতে পরে নেয় আর বাড়ি চলে যায়। পরের দিন সকালবেলা সবাই মিলে বসে গল্প করছে। তখন কুসুম চা নিয়ে আসে সবার জন্য। দেবলীনা বলে, তোমায় দিতে হবে না, দাও আমি দিচ্ছি সবাইকে। এই বলে কুসুমের হাতের দিকে তাকিয়ে দেখে কুসুমের হাতে তো আংটি নেই। বলে, তোমার এঙ্গেজমেন্টের আংটি কোথায় গেল, হারিয়ে ফেললে নাকি? কুসুম বলে, না না, এখানে কোথাও আছে হয়তো। এই বলে সে খুঁজতে থাকে। দীপালি ওরাও সাথে সাথে খুঁজতে থাকে রান্নাঘরে। ইন্দ্রাণী বলে, তোমার বিয়ে হতে চলেছে কুসুম, এবার তো একটু দায়িত্বশীল হতে হবে। এঙ্গেজমেন্টের রিংটা হারিয়ে ফেললে এটা তো অশুভ। কুসুম তো আংটি খুঁজতে থাকে। তখনই আয়ুষ চা খেতে আসে আর মীনাক্ষী আয়ুষের হাতে আংটিটা দেখে বলে, এ বাবা, তোর সাথে কুসুমের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আমি তো জানতাম না। ইন্দ্রাণী তো রেগে যায় আর বলে, এসব কি বলছিস ছোট? মীনাক্ষী বলে, দেখো আয়ুষের হাতে কুসুমের আংটি। সবাই তো দেখে অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।